আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, North Atlantic Treaty Organization NATO জোটের ভেতরের চাপা অসন্তোষ আবারও বাইরে চলে এলো এবং এই অসন্তোষ ন্যাটোর সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য মার্কিন যুক্তরাষ্ট্রের কার বিরুদ্ধে? স্পেনের বিরুদ্ধে। এমনকি অসন্তোষ এমন পর্যায়ে গেছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উচ্চারণ করেছেন যে স্পেনকে ন্যাটো থেকে বের করে দেওয়া উচিত। কেন স্পেনের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতটা ক্ষেপে আছেন এবং ন্যাটোর ভিতরে তাহলে কি ঘটছে, এসব বিষয় নিয়েই চলুন আলোচনা করি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে দেখা করতে গিয়েছিলেন ফিনল্যান্ডের রাষ্ট্রপতি আলেকজান্ডার স্টাব এবং কথা ছিল যে তাদের মধ্যে আলাপ আলোচনা হবে ফিনল্যান্ডের বরফ ভাঙার জাহাজ কেনার বিষয়ে। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কথাকে ঘুরিয়ে নিয়ে গেলেন স্পেন প্রসঙ্গে এবং স্পেন প্রসঙ্গে তার মনের ভিতরে যে ক্ষোভ ছিল সেগুলো তিনি সেখানে উগরে দিলেন। এবং তিনি উগরে দিলেন কেন? কারণ হলো যে স্পেন তার সামরিক ব্যয় তার জিডিপির 5% উন্নীত করছে না এবং তার যে আগের মানদণ্ড 2% সেখানেই বহাল রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেকদিন ধরেই চেষ্টা করে আসছেন যে ন্যাটোর সদস্যভুক্ত দেশগুলো সবাই তাদের সামরিক ব্যয় নিজ নিজ দেশের জিডিপির 5% উন্নীত করবে। অনেক দেশ সেটা উন্নীত করতে পারেনি, তার মধ্যে একটি হলো স্পেন। জুন মাসে যে সম্মেলন হয়েছিল ন্যাটোর, সেখানে স্পেন একটা স্পষ্ট অবস্থান নিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের এই চাহিদার বিপরীতে এবং সে 2% থেকে সামরিক ব্যয় 5% উন্নীত করেনি। এ বিষয়টি ডোনাল্ড ট্রাম্পের মাথায় রয়ে গেছে। এখন ডোনাল্ড ট্রাম্প কেন চান যে ন্যাটোভুক্ত এই দেশগুলো সবাই তাদের সামরিক ব্যয় জিডিপির 5% করুক? কারণ ন্যাটো পরিচালনা করার জন্য যে পরিমাণ টাকা লাগে এর সিংহভাগ যুক্তরাষ্ট্রকে দিতে হয়। এই তো কয়েক বছর আগেও যুক্তরাষ্ট্রকে মোট ব্যয়ের 70% দিতে হয়েছিল বলে গণমাধ্যম সূত্রে জানা গিয়েছিল। এখন ডোনাল্ড ট্রাম্প চান ন্যাটোতে যুক্তরাষ্ট্রের ব্যয় কমাতে, ব্যবসায়ী মানুষ, ফলে তিনি চান যে ন্যাটোভুক্ত দেশগুলো যেন নিজেরাও কিছু কিছু কন্ট্রিবিউশন বাড়ায়। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম মেয়াদে ক্ষমতায় এসেছিলেন তখনও তিনি ন্যাটোর ব্যাপারে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখিয়ে এসেছেন সবসময়। কখনো কখনো তিনি ন্যাটোকে জোর সমর্থন দিয়েছেন, কখনো কখনো তিনি এমন আচরণ করেছেন যা থেকে অনেকেই ধরে নিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প ন্যাটোকে অপ্রয়োজনীয় মনে করেন। অথচ এই যে North Atlantic Treaty Organization NATO, এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তৈরি হয়েছিল ইউরোপের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যুক্তরাষ্ট্রকে মাথার উপরে রেখে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ক্লান্ত, পরিশ্রান্ত, অর্থনৈতিকভাবে ভেঙে পড়া, নিরাপত্তার বিবেচনায় নাজুক ইউরোপ একটা বড় ভাই চাচ্ছিল যারা তাদেরকে রক্ষা করতে পারবে। তখন বিশ্ব দুই মেরু ছিল, সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র। একদিকে সমাজতন্ত্র সোভিয়েত ইউনিয়ন, একদিকে গণতন্ত্র যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ভাবল যে বিশ্বে তার প্রভাব দরকার, ফলে তখনকার যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনি এই চুক্তিটা করলেন এবং এই তার যে মনোভাব যে কেউ যদি ইউরোপের কোনো দেশকে আক্রমণ করে তাহলে যুক্তরাষ্ট্র ধরে নেবে তার উপরেই আক্রমণ করবে, সেই মনোভাব ন্যাটোর 5 অনুচ্ছেদে সন্নিবেশিত করা হয়েছে এবং এটি ন্যাটোর প্রাণভোমরা যে একটি সদস্য দেশ আক্রান্ত হলে অন্য সদস্য দেশ মনে করবে যে তারাও আক্রান্ত হয়েছে এবং এজন্যে 12টি দেশ নিয়ে গঠিত ন্যাটো দীর্ঘ সময় ধরে টিকে আছে এবং এখন 32টি দেশের সমন্বয়ে বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট হিসেবে টিকে আছে এবং রাশিয়ার সঙ্গে মোটামুটিভাবে একটা ঠান্ডা যুদ্ধ চালিয়ে যাচ্ছে, এটি আমরা বলতে পারি। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খুব স্পষ্ট করে বলছেন যে স্পেনের উচিত আরো ব্যয় বাড়ানো, কারণ স্পেন নিজের পকেটের পয়সা খরচ করছে না, কিন্তু অন্যের টাকায় সুযোগ সুবিধাগুলো নিচ্ছে। এবং তিনি এই যে আলেকজান্ডার স্টাবকে পরামর্শ দিচ্ছেন যে তার ফোন করা উচিত স্পেনকে এবং ফোন করে বলা উচিত যে কেন স্পেন পিছিয়ে রয়েছে। এই হলো স্পেনের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান এবং ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য বলার অপেক্ষা রাখে না যে ন্যাটোর ভিতরে আরও একবার একটা চাপা অস্থিরতা তৈরি করতে পারে। এখন সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে যদি ফিনল্যান্ডকে রাশিয়া আক্রমণ করে তাহলে ডোনাল্ড ট্রাম্প কি করবেন? ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি রক্ষা করবেন। কিভাবে রক্ষা করবেন? তিনি প্রবলভাবে রক্ষা করবেন। ফিনল্যান্ডের রাজনীতিতে রাশিয়া ভীতি একটা গুরুত্বপূর্ণ উপাদান। ফিনল্যান্ডে 1930-এর দশকে সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করেছিল এবং 2022 সালে যখন রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালায় তারপর থেকে ফিনল্যান্ডের সঙ্গেও রাশিয়ার সম্পর্ক খারাপ হয়েছে। রাশিয়ার সঙ্গে ফিনল্যান্ড 1300-রও বেশি কিলোমিটার জায়গা জুড়ে থাকা যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত তারা বন্ধ করে দিয়েছে। এখন সাংবাদিকরা প্রশ্ন করেছে যে যদি মিস্টার পুতিন ফিনল্যান্ডে আক্রমণ করে, ডোনাল্ড ট্রাম্প কিছুটা আত্মবিশ্বাসী, তিনি বলেছেন যে তার মনে হয় না যে মিস্টার পুতিন ফিনল্যান্ডে আক্রমণ করতে যাবেন, কিন্তু তারপরেও যদি আক্রমণ করে তাহলে অবশ্যই ডোনাল্ড ট্রাম্প ফিনল্যান্ডের পক্ষে থাকবে, কারণ ফিনল্যান্ড ন্যাটোভুক্ত একটি দেশ। এখানে এসে আমরা ডোনাল্ড ট্রাম্পকে দেখতে পেলাম যে তিনি প্রবলভাবে ন্যাটোকে সাপোর্ট করছেন, যে ন্যাটোভুক্ত একটা দেশ ফিনল্যান্ডকে যদি রাশিয়ার মতো একটা দেশ আক্রমণ করে তাহলেও ডোনাল্ড ট্রাম্প সেখানে ঝাঁপিয়ে পড়বেন। আবার স্পেনের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে স্পেনকে ন্যাটো থেকে বের করে দেওয়া উচিত। কেন? কারণ স্পেন তার জিডিপির 5% এই যে সামরিক ব্যয় বাড়ানোর বিষয়টিতে এখনো আগ্রহী হয়ে ঝাঁপিয়ে পড়েনি। তাহলে ন্যাটোর ভিতরে কি হচ্ছে? এত বড় একটা জোট, চাপা উত্তেজনা আছে কি? সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।